আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমরা বারো ভোল্ট একশো এম্পিয়ারের একটা ব্যাটারি প্যাক তৈরি করব। তো ফুল ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে ব্যাটারিগুলোর রেজিস্ট্যান্স মেপে নিচ্ছি প্রত্যেকটারে। তো আপনারা আমার হাতে রেজিস্ট্যান্স মিটারটা দেখতে পাচ্ছেন, একটা ব্যাটারিতে ধরা আছে, এরপরে আরেকটা ব্যাটারিতে ধরো। তো আমরা যেহেতু চার পিস ব্যাটারি দিয়ে বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি প্যাক তৈরি করব, প্রত্যেকটা ব্যাটারির রেজিস্ট্যান্স আমরা মেপে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ব্যাটারি অলরেডি মাপা হয়ে গেছে, তিন নম্বর ব্যাটারিটার হলো, এরপর চার নম্বর ব্যাটারি যেটা সেটার মাপা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যেমনটা। তো আমাদের প্রত্যেকটার রেজিস্ট্যান্স কিন্তু সেম সেম রয়েছে, আপনারা যেমনটা ভিডিওতে দেখতে পারলেন। তো আমরা এখন ওই ব্যাটারিগুলো কানেকশন করব। তো ব্যাটারিগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের নিউ কন্ডিশন ব্যাটারি। তো যাই হোক, আমরা দাম সহ বিস্তারিত ভিডিওতে বলবো। তো ভিডিওটির আমরা শুরুর দিকে যাচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ভিডিওতে আপনাদেরকে দাম সহ বলা হবে। তো আমরা রেজিস্ট্যান্স মাপ দিলাম, এখন আমরা ব্যাটারিটার ভোল্টেজ মাপ দেবো প্রত্যেকটা সেলের। যেহেতু আমরা বারো ভোল্ট প্যাক তৈরি করে কাস্টমারকে দেব, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা সেলের রেজিস্ট্যান্স এবং ভোল্টেজ মেপে চেক করে তারপরে কিন্তু আমরা প্যাক তৈরি করছি, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আমরা প্রত্যেকটা ব্যাটারি চেক করে নিলাম, প্রত্যেকটা ব্যাটারি ভোল্টেজ একুরেট রয়েছে। আমরা প্রথমে রেজিস্ট্যান্স মাপ দিলাম, এখন আমাদের কানেকশন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাসবার দিয়ে কানেকশন করে নিচ্ছি। তো আমরা প্লাস মাইনাসে যেহেতু বারো ভোল্ট করব, আমাদের বারো ভোল্ট কানেকশন কমপ্লিট। এখন নাটগুলো লাগানো হবে। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এরপরে আমরা বিএমএস কোনটা লাগাবো সেটা আপনাদেরকে দেখাবো। আমরা আগে বারো ভোল্ট কানেকশন করে নিই। তো যাই হোক, ভিডিওটি চলতেছে, ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের বারো ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি হচ্ছে। আমরা আপনাদেরকে ফুল প্রসেসটা দেখানোর চেষ্টা করছি এবং দাম সহ বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা অফার প্রাইজে দিচ্ছি কিন্তু, আর অফার যতক্ষণ পর্যন্ত স্টকে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা অফার প্রাইজে কিন্তু আপনাদেরকে দিতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। প্লাস নিয়ে এসে নাটগুলো হালকা একটু টাইট দাও। এরপর আমরা বারো ভোল্টের ভোল্টেজ দেখব। তো যাই হোক, আমাদের ব্যাটারি নাটগুলো হালকাভাবে টাইট দেওয়া হয়েছে। আমরা এখন বারো ভোল্টে কত পয়েন্ট দেখে আমরা সেটা এখন দেখব।
তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট একত্রিশ ভোল্ট এখানে দেখাচ্ছে। এখন আমরা যদি রেজিস্ট্যান্স মেপে দেখাই যে বারো ভোল্টের রেজিস্ট্যান্সে আমাদের কত রেজিস্ট্যান্স আছে, তো এখানে দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট তিরিশ এবং জিরো পয়েন্ট সেভেন চোদ্দ। আবার ধরুন, তো আপনারা এর আগে দেখেছিলেন যে আমাদের সিঙ্গেল সিঙ্গেলে কত আসে। সিঙ্গেল সিঙ্গেলে আমাদের ছিল আপনার পঁয়ত্রিশ অ্যাভারেজ যদি আমরা ধরি, তাহলে দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেলে আমাদের চল্লিশ করে যদি আমরা ধরি তাহলে চল্লিশ চল্লিশ আশি আশি একশো ষাট, তাহলে একশো ষাটে আমাদের হচ্ছে প্রায় দশের মতো আসে। তারপর আমাদের একটু কম দেখিয়েছে, সেভেন দেখিয়েছে। যাই হোক, আপনাদেরকে রেজিস্ট্যান্স এবং ভোল্টেজ মেপে চেক করা দেখানোর চেষ্টা করলাম। এরপরে আপনাদেরকে আমরা বিএমএস দেখাবো যে এই বিএমএসটা এখানে আমরা ইউজ করব। তা এখানে আমরা যে বিএমএসটা ইউজ করব সেটা হচ্ছে আপনার ফোর এস আশি এম্পিয়ার একটা বিএমএস। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক লম্বা বিএমএস। এই বিএমএসটার বিশেষত্ব হচ্ছে এটাতে এক্সট্রা আপনারা সুইচ লাগাতে পারবেন। এই সুইচের ছোট্ট একটা যে দুইটা প্লাস মাইনাস তার দেখতে পাচ্ছেন, এখানে ছোট্ট একটা সুইচ লাগালে এই সুইচটা অফ অন করলে আপনার ব্যাটারি অফ অন হয়ে যাবে। অর্থাৎ আপনার ব্যাটারিতে যে এক্সট্রা একটা অফ অন সুইচ করবেন সেটা কিন্তু এই বিএমএস এ করা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যদি আপনারা সুইচ না লাগান তাহলে এই দুইটা তার কিন্তু একসাথে শর্ট করে দিতে হবে। এই দুইটা তার একসাথে শর্ট করে দিলে আপনার বিএমএস তখন আর অফ হবে না বা অফ অনের প্রয়োজন হবে না। তো এটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আর এই বিএমএস সহ ব্যাটারি প্যাক আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশত টাকা। অফার প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন বারো ভোল্ট একশো ampere lithium phosphate battery, hundred percent new condition. যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। তা ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আবারও সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।